চোখে জল চলে আসলো।
তুই যা বাজে বাজে পেঁয়াজ তুলছিস, তুই উঠে চলে আ।
কুত্তা। না না বাগানে নাটক নাটক ভিডিওর জন্য নাটক সব। Hello everyone, welcome back to my channel. তো আজকে মানে কালকে মহালয়া পিকনিকটা আজকে হবে, আর আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে দেরি না করে পুরোটা দেখো।
যেহেতু পিকনিকটা আমাদের রাতের বেলা ছিল, তাই আমরা সকাল সকাল চারজন মিলে বাজার করতে চলে গেছিলাম। আর পিকনিকে কিন্তু অনেকজন ছিল, কিন্তু আমরা বাজার চারজন মিলেই করেছি।
আমরা বাজার করতে এসে কিন্তু একটা ব্যাগ আনিনি, লিস্টটাও আনিনি, শুধু নাটক করতে করতে চলে এসেছি।
বাজার করবা তোমরা, বাজার করবা।
তো ফার্স্টেই আমরা আলু পেঁয়াজের দোকান থেকে আলু পেঁয়াজ আরও অনেক বাজার করেছি। আর এগুলো যেহেতু ব্যাগ আনিনি তোমাদের বললাম, তাই রাহুলকে বললাম যে এটা যাওয়ার পথে আমাদের বাড়িতে রেখে দিতে, কারণ হাতের মধ্যে এত কিছু নিয়ে ঘোরা একদম অসম্ভব। তারপরে ওটা করার বাদে আরও কিছু কাঁচা সবজি বাজার করলাম। এখান থেকে দই, চাল আর কিছু মশলাপাতি সব নিলাম। আর এগুলোও অনেক হয়ে গেছিলো। তারপরে একে আবার ডেকেছি যে আয় তুই এটা নিয়ে যাবি। রাহুলকে একটা পাঠিয়েছি আর জিতকে তারপর ডেকেছি। তো যাই হোক, ওকেও পাঠালাম। তারপরে সাথে চলে গেল কাজে, কারণ ওর কাজের টাইম হয়ে গেছে। আর ওর কাজে যেখানে করে তার পাশেই ছিল মাংসের দোকান। তো মাংসের দোকানে লাইন ছিল বলে আমরা এখানে রেস্ট নিচ্ছিলাম কিছুক্ষণ। তারপরে শর্মিষ্ঠাকে পাঠিয়েছি মাংস আনতে। আমরা কেউ মাংসের গন্ধ সহ্য করতে পারি না, তাই ওকে পাঠিয়েছি। আর এই যে আরেকজন এতটাই রোগা যে পিলারের পিছনে দেখো ছায়ার মধ্যে দাঁড়িয়ে পড়তে পেরেছে। তারপরে প্রচণ্ড গরম লাগছিলো, আর যেহেতু সাথীর দোকান সামনেই ছিল, ও অরুণ আইসক্রিমের দোকানে কাজ করে, তো ওখান থেকে আমি আইসক্রিম কিনে খাচ্ছিলাম। আর আমার সাথে এই ঘটনাটা ঘটে দেখো।
দেখ আরো খোল, এক হাত দিয়ে ফটো।
চোখে জল চলে আসলো, কারণ হচ্ছে খুশি সাথী আমাকে সাথীটা দিয়েছে, আর এই পড়ে যাওয়াটা সাথী নিয়ে নিয়ে যাওয়াটা সাথী আমার এত সাচ্চা দোষ সত্যি।
লোকে ভাববে যে কতটা বিকালে নিচ দিয়ে তুলে খায়। মনে হচ্ছে শুধু সবজিতেই একটা ব্লগ হয়ে যাবে, বাকি আর কি দেবো।
টাটা
টাটা, দেখা হচ্ছে বিকেল বেলা। মুখের অবস্থা যা হয়ে গেছে মনে হচ্ছে যেন বস্তি বাড়িতে গাইছি আমি।
যাই এখন বাড়ি যাই, বাড়িতে অনেক কাজ আছে। টাটা।
তারপরে কাজ টাজ করে একেবারে আমি সন্ধেবেলা থেকে ব্লগটা স্টার্ট করেছি, যখন মানে ওদের বাড়িতে যাচ্ছিলাম। আর আমরা একটা কেক নিয়েছি, কেক নেওয়ার একটা কারণ আছে, তোমাদের সেটা পরে বলছি, তোমরা পুরো ব্লগটা দেখো। তো পিকনিকটা ছিল রাহুলের বাড়িতে, ওদের বাড়িতে পৌঁছে যায়। ওরা ওই যে ওখানে তিরপাল টাঙানো ছিল, ওখানে ওরা পিকনিক করছিল। তো গিয়ে দেখি আমার আগে ওরা পৌঁছে গেছে। আর এখানে আর একজন উনুন জ্বালাতে পারে, উনুন না সরি গ্যাস জ্বালাতে পারে না। তো যাই হোক, গ্যাসটা কোনোরকম জ্বালালাম। তারপরে গিয়ে পকোড়াটা ম্যারিনেট করলাম। এই যে দেখতে পাচ্ছ আমাকে ম্যারিনেট করতে হচ্ছে। আর পকোড়াটাও আমি ছাড়ছি, ওরা তেলে ছাড়তে ভয় পায় নেকি সব।
তো যাই হোক, তারপরে পকোড়াটা ভেজে আমরা কিছুক্ষণ বসে আড্ডা মারছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে সবাই বসে আছে, আর অনেকজন আসতো এখানে নেই।
আজকে জিৎ স্পন্সর করেছে ফুচকা, সাথী পরে ব্লগটা দেখে পস্তাবি।
তো আগেই বললাম সবাই আসেনি, তাই পকোড়াটা অর্ধেক ভেজে রেখে দিয়েছিলাম, খেতে পারিনি। আর প্রচণ্ড খিদে পেয়েছিলো, কী খাবো কী খাবো, পকোড়াটা তো খেতে পারছি না কারণ সবাই আসেনি। তাই আমরা সবাই সন্ধ্যেবেলা কিন্তু ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর এই ফুচকাটা খেতে এত ভালো ছিল কি বলবো, ভয়েস ওভার দিতে দিতে আমার আর একবার খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, তারপরে আমরা বিরিয়ানি বানানোর জন্য রেডি করছিলাম। বিরিয়ানিটা আমি আর শর্মিষ্ঠা বানিয়েছি। আমরা ডিসকাস করছিলাম কীভাবে কী বানাবো না বানাবো। তো এখানে পেঁয়াজের বেরেস্তাটা ভাজা হচ্ছিলো আর সবাই নাটক দেখছিলো। কেউ একটু হেল্প করেনি বলবো না, সবাই আলু আদা পেঁয়াজ সব ছুলে দিয়েছে, কিন্তু রান্নাটা আমি আর শর্মিষ্ঠা মিলে করেছি।
এখানে সব কাজ বাজ কমপ্লিট, এখন বিরিয়ানিটা বসাবো, সব রেডি।
তারপরে এক একে সবাই চলে আসে, আর তারপরে আসে আমাদের কেক কাটিংয়ের পালা। এই যে দেখতে পাচ্ছ কেকটা কিন্তু এতটাই নর্মাল ছিল না। কেকে এই যে নর্মাল কেকের উপর আমরা কিন্তু একটুখানি ক্রিয়েটিভিটি দেখিয়েছি। আর কেকটা কাটছিলাম হচ্ছে আমাদের একটা ফানি চ্যানেল আছে, ওখানে 10K subscriber complete হয়ে গেছে। আমরা ভাবছিলাম যে সেলিব্রেট কবে করব কবে করব, তারপরে মহালয়াতে পিকনিক যেহেতু ছিল সবাই একসাথে ছিল, তাই ভাবলাম যে আজকেই সবার সাথে একসাথে সেলিব্রেট করে নিই।
কুত্তা আরে নে ভিডিও তো না না বাগানে নাটক নাটক ভিডিওর জন্য নাটক, সব আশেপাশে সব নাটকই বসে।
চ।
তারপরে কেক কাটিং করার পরে নাচ গান করেছি। আর বিরিয়ানি বানাচ্ছিলাম যে আমি ভিডিও করছিলাম এটাও ভুলে গেছিলাম, তো আর কোনো রকম ভিডিও নেওয়া হয়নি, একেবারে খেতে বসে ভিডিও নিয়েছি। আর খেয়েছি একটার সময়, বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছিল। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর ওরা বাসন মাজছিল, আমি আর শর্মিষ্ঠা রান্না করেছি আর ওরা বাসন মাজছিল। তারপর ওই করতে করতে 4টে বেজেছে। আর সকাল সকাল আমরা সবাই কিন্তু শুনি মহালয়া। তো মহালয়া শুনি, আর এখানে সবার অবস্থা খুব ক্লান্ত হয়ে গেছিলো। আর এই যে আর একজন প্রত্যেক সময় নাটক করে। তো যাই হোক, মহালয়া শুনতে শুনতে দেখতে পাচ্ছ সকালও হয়ে যায়, আর এখানে সবাই ক্লান্ত, সবার ঘুম পেয়েছে। আর তারপরে আমরা বাড়ি আসার জন্য সব কিছু গোছাচ্ছিলাম, এই সবাই রেডি। আর এই জায়গাটার অবস্থা একটু আগে খুব বাজে ছিল, আমরা সব গুছিয়ে রেখে এসেছি। আর এখন যাচ্ছিলাম রাহুলের বাড়ি থেকে সকাল সকাল আমাদের বাড়ি।
মহালয়া শেষ, আবার পুজোতে দেখা হবে।
তো ওরা সবাই চলে গেছে বাড়ি, এখন আমি আর রাহুল শুধু গঙ্গায় যাচ্ছি। ওরা পিকনিক করে হাঁপিয়ে গেছে আর আমাদের অনেক রস।
তোমরা সবাই শুনতেই পেলে আমরা ওদেরকে নামিয়ে আমরা চলে গেছিলাম গঙ্গায়। আর মানে ওটা আমাদের খুব বাজে একটা ডিসিশান ছিল, কারণ আমাদের যেতে যেতে প্রায় মানে আমাদের বাড়ি থেকে গঙ্গা কিন্তু একদম সামনে, কিন্তু যেতে যেতে এত ভিড় ছিল রাস্তায়, যেতে যেতে আমাদের 1 ঘন্টা লেগে গেছে। আর আমরা কি বলবো, আমাদের অবস্থা এমনিই খারাপ ছিল। তো যাই হোক, কোনোরকম গেছি, কোনোরকম বাড়িতে পৌঁছেছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
তো বাড়ির সামনে চলে এসেছি, এখন বাড়ি যাচ্ছি। আর প্রচুর ঘুম পেয়েছে, এখন 6টা বাজে প্রায়। সারা রাত জেগে কালকে থেকে সেই খাটনি করছি।
তো টাটা, আজকের জন্য মাদের কি বলছি, আজকের জন্য ব্লগটা এখানেই শেষ। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। বাই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।